কিন্তু বাবা দুজন হয় তা তো শুনিনি এই ওই গেছে। এক হতে নিজের বাবা আর এক হতে বইয়ের বাবা তো কোন বাবার নাম বলবো নিজের বাবার নাম বলুন তাই বলুন নিজের বাবার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম ওয়াজা ওয়াজা জীবিত না মৃত ধরুন জীবিত না মৃত না তবে পলাতক পলাতক কেন বড় সার্থক নাম আমার বাবা ওই ছোটবেলায় আমাদের দেখে তিনি পালিয়ে চলে যান সেই থেকে আমরা পলাতক বলি ও গ্রাম বিরাম ইউনিয়ন হ্যাঁ সেটা আবার কোথায় ওর ওয়া ও পুলিশের চাকরি করানোর পাগলাকানা ইউনিয়ন চেনেন না সারা পৃথিবীতে ইউনিয়ন তো মাত্র দুটো একটা সাগর পাড়ের ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হচ্ছে পাগলাকানা ইউনিয়ন আপনাদের ওখানে বাস চলে গ্রামে বাস খুব দিয়াদি হয় এ ওকে বাস দেয় ও ওকে বাস দেয় আপনি কত বাস নেবেন ও সে বাস নয় ইঞ্জিনের গাড়ি ইঞ্জিনের গাড়ি চলে ও তাই ওয়ালু হ্যাঁ তাও অবশ্য চলে একটু ভাঙা চুরো তো একটা চলে ময় আর একটা হচ্ছে তাই চুরিটা যখন হয় তখন আপনি জেগে ছিলেন না ঘুমাচ্ছিলেন ও আরে ঘুমিয়ে কি আর গো আছে দাঁড়ে গো বাবু বইজের নাক ডাকানি ফেলে ফেলে তো ঘ্যান ঘ্যানি মশার প্যান্ট প্যানে নিতে ঘুমাই